মনু নদীর পানি বৃদ্ধি পাওয়ায় শহরবাসী আতঙ্কের মধ্যে আছে। কিন্তু আমি আজকে এই মুহূর্তে শান্তিবাগ ওয়াকওয়ে বিউটিফিকেশনে দাঁড়িয়ে আছি। সেখান থেকে দাঁড়িয়ে গত 3-4 দিন যাবৎ মনু নদীর পানি অবজার্ভ করে যেটা বুঝতে পেরেছি, যদি আল্লাহ দেয় ত্রিপুরাতে বৃষ্টি না হয়, তাহলে শহরবাসী আতঙ্কিত হওয়ার নাই। এই মুহূর্তে পানির যে অবস্থান আছে, আমরা শহর নিরাপদ আছি, শহরবাসী নিরাপদ আছে। যদি ত্রিপুরায় বেশি বৃষ্টি হয় আর 3-4 ফুট পানি বাড়ে, তাহলে 18 সালের অবস্থায় যাবে, আর না হলে যাওয়ার সম্ভাবনা নেই। আর আজকে দুপুর 2টার পর থেকেই মনু নদীর পানি কমতেছে। এতে শহরবাসীকে আতঙ্কিত না হওয়ার জন্য আহ্বান জানাবো। আর পৌরসভা সদা সর্বদাই তৎপর রয়েছি শহরবাসীকে নিরাপত্তা দেওয়ার জন্য। আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। যেখানেই কোনো লিকেজ ধরা পড়ে, আমরা সাথে সাথেই সেটা জেলা প্রশাসকের সহায়তায়, পানি উন্নয়ন বোর্ডের সহায়তায় সেটি সমাধান করে যাচ্ছি এবং করে যাব। আর এই শান্তিবাগে আজকে হাজার হাজার লোক নদীর পানি দেখতে এসেছে। শান্তিবাগে এই এলাকা একসময় ঝাপ জঙ্গল ছিল, লোকজন আসতো না, কিন্তু এখানে পৌরসভার উদ্যোগে ওয়াকওয়ে করার কারণে এবং ফুলের বাগান লাগানোর কারণে, ফুল গাছ লাগানোর কারণে আজকে শহরবাসী এখানে একটি নির্মল বিনোদনের একটি জায়গা হয়েছে। আজকে শান্তিতে মনু নদীর পানির অবস্থান দেখতে পাচ্ছে, মানু নদীর পানির অবস্থান জানতে পারছে, নিজ চোখে দেখতে পাচ্ছে। ছেলে মেয়ে, পুরুষ মহিলা, জোয়ান বুড়া সবাই আসতেছেন এখানে দেখার জন্য। আমরা এখানকে, এই জায়গাটাকে আরও সুন্দরভাবে, আগামীতে আরও সুন্দরভাবে সাজাবো। আমরা এখানে যাতে শহরের সর্বস্তরের নাগরিক অত্যন্ত সুন্দরভাবে, মৌলভীবাজার একটি শান্তিপূর্ণ জেলা, শান্তিপূর্ণভাবে এখানে যাতে হাঁটতে পারেন, বসতে পারেন এবং চা নাস্তার ব্যবস্থা করতে পারেন, সেই ব্যবস্থা আমরা আশা করি অল্প দিনের ভিতরেই আমরা কফি শপটি শুরু করব, চালু করব। ইনশাআল্লাহ শহরবাসী সবাই এখানে এসে বসতে পারবেন, একটু হাঁটতে পারবেন। যারা ডায়াবেটিসের রোগী তারা এখানে এসে হাঁটতে পারবেন, যারা বিভিন্ন শারীরিক সমস্যায় রয়েছেন তারা এখানে হাঁটার জন্য এই জায়গাটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে।